मिस्टर बाघ मिस्टर बाघ मिस्टर शांतो बाघ यस मैडम अपनी पोद्दार पाइप्स की की করবেন বলুন मैडम আমারও আমার পরিবারে পাইপের অবদান অনস্বীকার্য হুম আমার বাবার প্রিয় পানীয় হলো 100 পাইপারস আমার প্রিয় বই হলো পাইপ পাইপার আমার বাবা যখন ছোটবেলায় গাছে জল দিতেন তখন আমি বাবার হাত থেকে পাইপ কেড়ে নিয়ে জল দিতাম পাইপ দিয়ে সাইকেলের চাকা চালানো পাইপ দিয়ে বন্ধুদের কানে ফু দেওয়া পাইপ বে অন্যদের বাড়িতে ঢুকে আচার চুরি করা তাছাড়া কলেজে আমি বহু পাইপ ব্যবহার করেছি সেগুলো আর ডিটেলে যাচ্ছি না কিন্তু পাইপ আমার খুব প্রিয় এবং পাইপ স্টপ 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 ক্যান ইউ প্লিজ পুল আপ ইয়োর জিপ ডিসকাস্ট মানে প্লিজ পুল আপ ইয়োর জিপ ঠিক বুঝলাম না নিজের পাইপ লিক করছে আবার পোদ্দার পাইপে এসছে চাকরি খুঁজতে

এই দেখো এটা আমাদের একটা নতুন স্ট্রবেরি ফ্লেভার এসছে আরে আরে পাগল আরে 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 কি করছো কি তুমি আরে দাদা সকালবেলা খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম জাঙ্গিয়া পড়তে ভুলে গেছি বুঝতেই পারছেন ছোট ভাই আঘাত পেয়েছিল একটু রিলিফ দেওয়ার চেষ্টা করছি থ্যাংক ইউ দাদা এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া তুমি এটা নিলে দুও কানে ঘষলে হ্যাঁ এবার এটা আমি কাকে বেচবো সেটা দাদা আপনার প্রবলেম হ্যাঁ